আমি আছে না ভূতের মতো, কোন সময় কোন দিকে যাই আমি নিজেও করতে পারি না। রাত্র বাজে ওখানে 9:30টার উপরে, প্রায় বাজে 10টা। আমি আছি কই পর্যন্ত, ওখানে আছি আমি বিশ্রামগঞ্জ বাজারে। আর এখানে চলতেছে একটা অনেক বড় মেলা। তো মেলার খবরটা পাইছি কই থেকে? দেবদত্ত ব্লগসের থেকে এই খবরটা পাইছি। তো আমি আইসলাম যে ইব্রাহিম ভাই বাড়িতে, ওইখানে আইসি পর হ্যাঁ বলে যে দিদি এখানে একটা বড় মেলা চলতেছে, চলো একটু ঘুরে যাও। তো ভাবলাম যে যেহেতু এত সুন্দর মেলা চলতেছে কইতাছে, তাহলে যাই একটু ঘুরাই। এই যে দেবদত্ত ভাই, তো এই ভাইয়ের সুবাদে কিন্তু আজকে এলাম এই মেলাটা দেখতে। তো চলো সবটা মেলা ঘুরি। আর যেহেতু আমি বিশ্রামগঞ্জের মেলা কোনোদিন দেখছি না, তো ভাবলাম যে না মেলাটা ঘুরে দেখি। আর অনেকটা বড় এরিয়া নিয়ে মেলাটা হয়েছে, মানে রাস্তার থেকে শুরু হয়েছে মেলার জিনিসপত্র অর্ধেক, মানে কাঠের জিনিস থেকে নিয়ে এভরিথিং মোটামুটি সবকিছুই উঠছে, একদম রাস্তার থেকে শুরু হয়েছে, ওইখান থেকে শুরু হয়ে একদম এখানে আইলো। অতক্ষণে একটা মনের মতো জিনিস পাইছি, এই যে বন্দুকটা। বন্দুকটা দেখে আমার দূরের থেকে এত ভালো লাগতেছে, মানে কাছে যাই জিজ্ঞেস করলাম ভাই বন্দুকটা চলেনি? ও না দিতে বন্দুক তো চলে না, কিন্তু তোমার ভিডিও আমি দেখি। আমি বলি, যাই হোক বন্দুক চলুক আর না চলুক, তুমি তো আমার ভিডিও দেখো, এটার লেগে অসংখ্য ধন্যবাদ। এরপরে দেখেন না কানের যে হেন দেখি কেটে জানি কানের দেখলে আমার লোভ লেগে যায়, মানে কানের দেখলে আছে না আমি যেমন লাগে না কিনে পারি না, মানে যে হেন যাই কানের আমি কিনুম, এর লেগে আমার জামাই চাই সবসময় থেকে কানের দোকান থেকে একটু দূরে দূরে দিয়া যায়, মানে টাউনে টাউনে গেল আছে না কানের দোকানের সামনে দাঁড়ালে এই যে হেন যায় হেন দাঁড়ায় যায় কানের দোকানের সামনে। তো এখানে যাই অনেক ভালোবাসার মানুষ পাইলাম, যারা আমার ভিডিও দেখে খুব ভালো লাগলো, ছোট বড় অনেকেরে পাইলাম। সব থেকে বেশি ভালো লাগে ছোট বাচ্চারা যখন আয়া কয় আন্টি তোমার ভিডিও কিন্তু আমি দেখি, এটা সব থেকে বেশি ভালো লাগে। কারণ ছোটরার মন জয় করা আজকালের দিনে অনেক কঠিন ব্যাপার, ছোটরার মন কিন্তু সহজে জয় করা যায় না। যাই হোক অনেক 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 ভালোবাসার মানুষ পাইছি, আর সবটাই আপনার সহযোগিতার কারণে, আপনারা ভালোবাসা দিচ্ছেন দিকে হয়তো সবাই গেলে তো ভালোবাসা দেন, নাহলে হয়তো এত ভালোবাসা আমি পাইলাম নাইলে। তো চলো সবটা মেলা ঘুরি। যদি অনেক রাত্রি হয়েছে গা, যার কারণে মানুষ কিছু কমে গেছে গা, তবে এত কম নড়াইলে আর আকাশে যে নমুনাটা করতেছে, কদ্দুর ভরে ভরে পড়তেছে বিজলি, কদ্দুর ভরে পড়তেছে ঠাডা, কদ্দুর পরে পুরা দুই চারটা পরে, তো যার কারণে মানুষের ডরে না সবাই বাড়িতে বাগদাছে, কারণ এখানে বৃষ্টির মধ্যে বিজলি করবে মেলার চক্করে, মেলার থেকে জিনিস কিন্তু না 3.5 টাকার পরে বিদ্যা চুপ হয়ে বাড়ি যাইব। তো যার কারণে মানুষ কিছু কমে গেছে গা, তাও কিন্তু ভালো মানুষ আছে। কারণ এটা তো এত বড় এরিয়া লইয়া মেলা হইছে, মানে আমি তো সব দিক ঘুরছিলাম, শুধু দুইটা দিক ঘুরছি, মানে দুই দিকে ঘুরতে মোটামুটি আমার প্রায় 1 ঘন্টার কাছাকাছি গেছে গা। তো যার কারণে আমি আর সব দিকে গেছি না। এরপর আই বললাম কই আমি এখানে চারা কিনতাম আছি গাছের চারা, অনেকদিন থেকে ভাবতাছি কিছু আমার চারা সহজের চারা কিনুম। তো এক বোনের জন গুলো দিদি আমরা দোকানে চল, আমরা এখানে গাছের মানে চারা বিক্রি করতেছি। তো এরপর দইটা আই পড়লাম। এরপরে ভাইরা গেলাম যদি চারা খারাপ পড়েনি তাহলে কিন্তু খবর আছে, আমি কিন্তু ভিডিও করে নেক্সট ভিডিও করে কিন্তু মানে অপেক্ষা করুম, বছর খানেক অপেক্ষা করুম, এরপরে যদি খারাপ পড়ে তাইলে কিন্তু খবর আছে। আমি চেহারাটা চিহ্নে রাখছি, আপনারাও দেখা রাখছি, আপনারা কিন্তু কইবেন যদি চারা দিয়ে ভালো না করে। যাই হোক মোটামুটি অনেকটা জায়গা ঘুরলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম, অনেকের সঙ্গে কথা হইলো, অনেকের সঙ্গে ছবি টবি তুললাম। এরপরে এবার মোটামুটি বাইরে যাওয়ার পালা, ভাবতেছি যে না আর ঘুরতাম না, এত বড় মেলা ঘুরা আমার পক্ষে সম্ভব না, রাত হয়েছে গা বেশি, 10:30 বাজে গেছে গা।
আর আইতাছে বৃষ্টি, কুদুর পরে পরে যে কিতা করতেছে আকাশে বুঝতাম পারতাছি না, যার কারণে সাহস দেয় না যে আর বেশিক্ষণ এনে থাকে। আহারে বেচারা দিল লিয়ে বইয়ে দিছে, এই দিল তো আর কেউ চাইতেছে না, দিল মাঙ্গে মোর। আচ্ছা চলেন, এরপরে নেক্সট পর্যায়ের কাছাকাছি কিন্তু আমি গেছি গা। এরপরে দেখেন ইহেন আয়া যখন দেখলাম আন্ডি ভাতের এই কড়াই দেখ কেন আমার পছন্দ হয়েছে গা, ভাবতেছি কড়াইটা নিয়ে গিয়া নিয়ে একটা বড় করে আবার মানে প্রোগ্রাম টোগ্রাম করি ভাবতাছি, চিন্তাধারা চলতেছে দেখি। তো চলেন এরপরে সামনের দিকে যাই, যেখানে অনুষ্ঠান চলতেছে গান চলতেছে ওইখানে যাই। শুধু মেলা ঘুরলে তো হইতো না, যেহেতু আইসে একটু গান টান তো শুনুন লাগবে, একটু 2-4 মিনিট গান শুনুন, শুনে এবার বাড়ির দিকে রওনা দেবো। আর না এখানে আইতে ওই দেখি যে আমার দুই প্রাণের দেওয়ার লাগল পাইলাম, দেওয়াররা চুপি চুপি এখানে আয়া পড়ছে, বৌদিরা না কইয়া আজকে সুযোগ মতো পাইলাম। আমি কই না দেওয়ার আজকে পাইছি, এই বেচারা তো বিয়া টিয়া করে সেটা হনে আর বৌদি কই দেওয়ার কই কারোর খবর কেউ রাখে না, ওই যা ওই আর কি। আর বৌদিয়ন বুড়ো হয়েছে কেন এর লেগে বৌদির কথা মনে থাকে না। তো যাই হোক চলেন সামনে একটু যাবো, অনুষ্ঠান অনুষ্ঠান দেখি। মানে গানটি ভীষণ সুন্দর হইতাছে, ভালো ভালো শিল্পী দ্বারা এখানে গান হইতাছে। আর গানের সঙ্গে দেখেন কত সুন্দর বাচ্চারা নাচতাছে, কিন্তু গান দিছে না কেরে ওই যে কপিরাইটের ভয়ে দিছি না ফেসবুকের মালিকের, যে মাথার মধ্যে কিরা ওড়ে, তাই না কিরার লেগে দিতাম পারি না। আমার কথা হলো যে যেটা খুশি সেটা দিয়া রাখো, উল্টা পাল্টা জিনিস দুনিয়া দিয়া রাখে, হিয়ানো কোনো ভেজাল নাই। আর আমরা কত গানের মিউজিক দিলে এখানে তারা মাথার মধ্যে ঠাডা বেড়া জায়গা, তো তারা যন্ত্রণা এখানে গান টান দিতাম পারি না। তো সবাই মিলে এখানে ছবি টবি তুললাম, ফাইনালি বাড়ি যাওয়ার পালা। আর বিশ্রামগঞ্জ এই মেলাতে কে কে আইছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু বিশ্রামগঞ্জ মেলাতে এই প্রথম আইছি, এরাই কিন্তু বিশ্রামগঞ্জ মেলাতে আমি কোনোদিন আইছি না। আর আয়া সত্যি আছে কিন্তু ভীষণ ভাল লাগছে। আজকে মোটামুটি সারাদিন অনেকটা পরিশ্রম হয়েছে। এরপরে প্রথমে করে ভাবছিলাম যাইতাম না, এরপরে কই না যেহেতু তারা সবাই কইতাছে চলো একটু যাই, যাই ঘুরাই। আর সব থেকে আনন্দের জিনিস হলো এটা আমার দেখতে ভীষণ ভাল লাগে, কিন্তু মনে মনে দুঃখ, আহারে এটা তো আমরা উঠতাম পারলাম না, এই জীবনে তো উঠতাম পারতাম না, আমি যদি এটা উড়ে তুলে তো এটা সর্বনাশ, এটা থাকতো না, টোয়াই পাইতাম না এটা। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভাল লাগলে সবাই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার পেজে নতুন আছেন, আমার ভিডিও ভাল লাগলে অবশ্যই পেজটারে ফলো করে দিবেন, লাইক করে দিবেন। আর এই ভনুরার সঙ্গে সবশেষে দেখা হলো, তারা খুব সুন্দর ফটো ফ্রেম টেম করে তার সঙ্গে দেখা হইলো, কথা হইলো, খুব ভাল লাগলো। তার কথা দিতাম পারছি না কপিরাইট ক্লেমের লেগে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।